ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক রাতে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করলেন। শীতার্ত অসহায় ও দুস্থ মানুষের উষ্ণতা দিতে সামাজিক দায়বদ্ধতা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে অসহায় মানুষের পাশে দাঁড়ালেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। শনিবার একুশে ডিসেম্বর রাত এগারোটায় ঢাকা মহানগর উত্তরে মিরপুর এলাকায় বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন। আমিনুল হক বক্তব্যে বলেন, আমরা আপনাদের ঘরের সন্তান। এই শীতে আপনারা অমানবিক কষ্ট করবেন তা মেনে নেওয়া যায় না। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সব সময় খেটে খাওয়া মানুষের জন্য ভাবেন। তাই তারেক রহমানের নির্দেশে কম্বলগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে আমরা সক্ষম হয়েছি। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তরের বিএনপি ও বিএনপির বিভিন্ন অঙ্গসংগঠনের নেতাকর্মীরা।
দোয়া ইবাদতের মগজ। আপনি দেখেন, একটা লোকের থেকে যে দোয়া নেওয়া, এর থেকে বড় কিছু আর কি হতে পারে। আমিনুল হক ভাই জন জন কল্যাণে যে আপ্রাণ চেষ্টা করে আসছেন, ধন্যবাদ জানিয়ে। এরা কারা? মালকর আমিনুল ভাই, এইগুলোর আগে দিবা স্লিপ, এই কয়টা কম্বল আনলে হইব। এখনই সম্পূর্ণ হয়েছে কম্বল বস্ত্র বা শীত বস্ত্র বিতরণের অনুষ্ঠান। এই যে আমাদের সভাপতি সাহেব জনাব জাকির ভাইয়ের সঙ্গে বেশ ভালো সম্পর্ক বলতেই হয়, বুকে জড়িয়ে নেয়। একটা আলিঙ্গনের মাধ্যমে আমাদের সভাপতি সাহেবকে বরণ করছেন, ভালোবাসা সিক্ত হচ্ছেন। ও হ্যাঁ, লাইভ যাচ্ছে ভাইয়া। এই সবুজ কই ছিল তুই যা দেখ, সাথে সামনে গেছে মনে হয়। এই যে এখনই।